Hello viewers, অজানা কিছু কথার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে ব্যতিক্রম একটি ভিডিও তোমাদের সামনে নিয়ে আসছি। সেটা হচ্ছে রনিদার বেলকনি বাগান। খুব সুন্দর সুসজ্জিতভাবে তৈরি করেছেন এই বাগানটি। রনিদার মালদায় মঙ্গলবাড়ি নিজস্ব বাসস্থানে উনি বেলকনিতে তৈরি করছে সুসজ্জিত একটি বেলকনি বাগান। তো যাই হোক, ওনার ওখানে গিয়ে আমি ভিডিওটা করলাম। তো রনিদার সঙ্গে একটা ছবিও উঠিয়েছি আমি। তো রনিদার সঙ্গে ছবি তোলার পরে তার বিস্তারিত বর্ণনা আমি শুনলাম কিভাবে বাগানটি করলো। তো যাই হোক, ওনার সঙ্গে কথা বলে খুবই ভালো লেগেছে। উনি বলছেন উনি প্রাইমারি লেভেল থেকে, উনি স্কুল লেভেল থেকেই উনি এই এটাই হচ্ছে ওর শখ একটি, এই বাগানগুলো করে থাকেন। তো এই বাগানটি অ্যাকচুয়ালি করেছে ভাঙ্গা নষ্ট মানে অপ্রয়োজনীয় জিনিস, মানে আমাদের ফেলে দেওয়া জিনিসপত্র দিয়ে তৈরি করেছেন এই বাগানটি। বা ছেলেদের খেলনা গাড়ি ভাঙা, কোনো টব ভাঙা অথবা হাঁড়ি ভাঙা, কোনো পাতিল ভাঙা, এইসব জিনিসপত্র দিয়ে, পাইপের টুকরো, বিভিন্ন জিনিসপত্র দিয়ে তৈরি করেছেন এই বাগানটি। তো খুবই সুন্দর, সতেজ, মনোরম একটা পরিবেশ এখানে। তো আমার আমার দেখা গার্ডেনগুলোর মধ্যে সবচেয়ে আমার ভালো লেগেছে এটা বেলকনি বাগান, খুবই সুন্দর। তো ওনার বিষয়ে আমি কি বলবো, উনি বিভিন্ন জেলায় বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করেছেন এবং বিভিন্ন প্রতিযোগিতায় উনি প্রথম স্থান অধিকার করেছেন। খুবই সুন্দর ওনার বাগানটি, গাছগুলো দেখতে একবার জীবন্ত গাছগুলো। উনি সকাল সন্ধ্যা পরিচর্যা করেন এবং গাছে পানি দেন। তো বিভিন্ন ধরনের উনি ভাবে পর্যাপ্ত সার ব্যবহার করেন, যেমন গোবর সার, ছাগলের লাদি, এগুলো ব্যবহার করে থাকেন। খুবই সুন্দর ওনার বাগানটি। আমি একটা একটা করে ঘুরে ঘুরে দেখলাম। তো রনিদা, এই যে দেখতে পাচ্ছ রনিদা, তো রনিদার বিভিন্ন পুরস্কারের এই যে ইভেন্টের যে পুরস্কার পেয়েছে সেই পুরস্কারের ছবিগুলো দেখতে পাচ্ছ, আমি তুলে ধরলাম তোমাদের সামনে, তোমাদের দেখে ভালো লাগবে। এই যে বিভিন্ন ইভেন্টে প্রতিযোগিতায় বিজয়ী হয়েছেন তার ট্রফিগুলো দেখাচ্ছি। তো ওনার সঙ্গে ছবিটা তুলেছি, ছবি তুলে তার বর্ণনাগুলো তাদের কাছ থেকেই শুনেছি, শুনে আমি তোমাদের সামনে শেয়ার করলাম। তো এই যে ভালো করে একটু খেয়াল করে দেখবে, এত সুন্দর সুসজ্জিত আবার জীবন্ত মানে গাছগুলো একেবারে খুবই সতেজ, এত সতেজ গাছ সাধারণত দেখা যায় না। তো এখানে এসে আমার মনটা ভরে গেছে, গাছগুলো দেখেছি। আমার যতগুলো বাগান দেখেছি তার মধ্যে সবচাইতে সেরা মনে হয়েছে এটা, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার এই ভিডিওটি তো তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবে এবং আমার চ্যানেলটি শেয়ার করবে বেশি বেশি করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তবে এই রনিদার বাগান খুবই সুন্দর একটা বাগান, উনি খুব গাছপ্রিয় মানুষ, বাগান প্রিয় মানুষ। রনিদার ওখানে গেলে বুঝতে পারবে। রনিদার এখানে যাওয়ার পরে আমার এটা মনে হয়েছে যে উনি গাছকে খুবই ভালোবাসেন। তো যা হোক, আমি ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে অজানা কিছু কথার পক্ষ থেকে সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।